পুরুষের ছোঁয়ায় মেয়েদের স্তনের আকার বড় হয় কি? আসুন বিষয়টি বিস্তৃতভাবে আলোচনা করা যাক। মেয়েদের স্তনে এমন কোনো পেশি নেই যা চাপে বা কোনো ধরনের স্পর্শে বড় হয়ে যায়। স্তন মূলত চর্বি এবং গ্রন্থি দিয়ে তৈরি, যা ম্যাসাজ বা ছোঁয়ায় বৃদ্ধি পায় না। যদিও ছোঁয়ায় বা চাপলে রক্তপ্রবাহ কিছুক্ষণের জন্য বাড়তে পারে। এতে সাময়িকভাবে স্তনের আকার একটু বড় বা ফুলে ওঠার অনুভূতি হতে পারে, কিন্তু সেটি স্থায়ী নয়। তিরিশ মিনিটের মধ্যেই আবার নিজস্ব অবস্থায় চলে আসে। অনেকের বিশ্বাস, পুরুষের স্পর্শ কিংবা আদর, যেমন স্তন টিপা, এতে মেয়েদের স্তন বড় হয়ে যায়। কোনো কোনো সোর্সে বলা হয়, স্তনে ম্যাসেজ করলে বা নিয়মিত যৌনকর্মে লিপ্ত হলে আকার বাড়তে পারে, কারণ এতে শরীরে হরমোনের মাত্রা বাড়ে। এটি আংশিক সত্য, তবে প্রত্যেক মানুষের শরীরের প্রক্রিয়া ভিন্ন। আর স্তন বড় হওয়ার ক্ষেত্রে এই পদ্ধতির কোনো প্রমাণিত ও স্থায়ী বিজ্ঞানের ভিত্তি নেই। ম্যাসাজ, তেল ও ক্রিম। অনেক অনলাইন প্ল্যাটফর্মে দাবি করা হয়, কিছু প্রাকৃতিক তেল, ক্রিম কিংবা নিয়মিত ম্যাসাজে স্তনের আকার বাড়ে। যেমন মৌরি, জলপাই, নারকেল ইত্যাদি তেল দিয়ে নিয়মিত স্তনে ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন বাড়ে এবং কলা তন্তু সক্রিয় হয়। এমনকি কিছু বিশেষ ম্যাসাজ পদ্ধতির কথাও বলা হয়েছে, যেগুলো অস্থায়ীভাবে সামান্য ফোলাভাব আনতে পারে, কিন্তু এটি বিজ্ঞানের দৃষ্টিতে খুবই সীমিত ও স্থায়ী নয়। মেয়েদের দেহে হরমোনের ভারসাম্য ও স্বাস্থ্য, যেমন অস্থূলতা, ওজন বৃদ্ধির কারণে স্তনের প্রকৃত ও দীর্ঘমেয়াদী আকার পরিবর্তনের সঙ্গে জড়িত। বয়স, খাদ্যাভ্যাস, শারীরিক স্বাস্থ্য ও জেনেটিক ফ্যাক্টর বেশি প্রভাব ফেলতে পারে স্তনের আকারে। পুরুষের ছোঁয়া, যেমন ব্রেস্ট ম্যাসাজ, নারীদের মানসিক আনন্দ, সম্পর্কের সুগভীরতা ও যৌন উত্তেজনা বাড়াতে সাহায্য করে, কিন্তু এতে স্তনের স্থায়ী বা দৃশ্যমান আকার বড় হয় এর সত্যতা নেই। ছোঁয়ার সময় শুধু সাময়িক ফোলাভাব ঘটতে পারে, সেটি পেশি বাড়ার মতো নয়। সঠিক তথ্য হল, পুরুষের ছোঁয়া, স্পর্শ, ম্যাসাজ ইত্যাদিতে মেয়েদের স্তন স্থায়ীভাবে বড় হয় না। সাময়িক সামান্য পরিবর্তন হতে পারে, কিন্তু সেটি অস্থায়ী। স্থায়ীভাবে স্তনের আকৃতি বৃহৎ করার জন্য উপযুক্ত স্বাস্থ্য, প্রকৃতিবিদ্যা ও জরুরি ক্ষেত্রে ডাক্তারি পদ্ধতি, যেমন অস্ত্রোপচার, এগুলিই কার্যকরী হতে পারে। সামাজিক ভ্রান্ত ধারণার বাইরে নিজের স্বাস্থ্য ও শরীরকে সম্মান করা উচিত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।